সবাই যখন বিজয় আনন্দ, তখন তিনি যতটুকু জেনেছি তিনিও কেঁদেছেন, এই বিজয়ে আনন্দে কেঁদেছেন। আবার সবাই যখন ছাড়া পাচ্ছেন তখনও তিনি কেঁদেছেন, যদি কোরআনের পাখি থাকতো তাহলে হয়তো তিনি বেরিয়ে আসতেন। এ বিষয়ে যদি আপনি কিছু বলেন।
এটা আমাদের সকলের জন্য দুর্ভাগ্য, আবার আমাদের জন্য সান্ত্বনা এটা যে আল্লাহ তাআলা তাকে জান্নাতের পাখি হিসেবে কবুল করে নিয়েছেন। মানুষ তার যেমন রিজিক নিয়ে আসছে, ঠিক তেমনি তার হায়াত, নির্ধারিত হায়াত নিয়ে আসছে। আমি তা আমার হায়াতের একটা সেকেন্ড বেশি নিতে পারবো না, একটা সেকেন্ড কমও আমি নিতে পারবো না। তবে হ্যাঁ, এইভাবে হয়তো আমাদের হওয়ার কথা ছিল না, হয়তো বা জানি না, হয়তো ওই পর্যন্তই হায়াত ছিল যে তিনি যদি জেলের মধ্যে থাকতেন তাহলে জেলেই হয়তো তার আল্লাহ তাআলা তাকে নিয়ে যেতেন। আবার জেলে থেকে না নিয়ে তাকে হাসপাতাল থেকে নিছে। এখানে একটা বিষয় হলো যে আমরা যখন কাশিমপুরে দেখা করতে যেতাম তখন প্রতি সাক্ষাতের শেষে একটা কথা বলতেন, আমার জন্য দোয়া করবো যেন জেলের মধ্যে আমার মৃত্যু না হয়, আমি যেন মুক্ত হয়ে আবার কোরআনের ময়দানে ফিরতে পারি, একটা বার যেন আমি কোরআনের ময়দানে আবার কথা বলতে পারি কোরআনের। তো আল্লাহ তাআলা তাকে হয়তো কবুল করছেন শাহাদাতের জায়গায়, যেটা মনে করেন আমরা মনে করি যে মানুষ যেটা চায়, চাইতেই থাকে, দিল থেকে চাইতে থাকে, তখন সেটা আল্লাহ তাআলা। আর তাছাড়া মনে করেন ওনার জীবনটা তো এরকমই ছিল, শাহাদাতের মর্যাদায় নিবেন এটা তো আমার কাছে তো মনে হয় না যে এটা না নেওয়ার কথা, কারণ তার জীবনটা তো এইভাবেই গোছানো ছিল।
তামান্না।
তো তিনি তো ইচ্ছা করলে আরামায়েশের জিন্দিগি নিতে পারতেন, ইচ্ছা করলে সমঝোতার জিন্দিগিতেও নিতে পারতেন। এই সরকার যে 13টা বছর জেলে রাখছেন, একদম শুরুর দিকে 2010 সালের 29শে জুনে নিছেন, 12-13 তারিখেই, মানে জুলাই মাসের 12-13 তারিখেই আমরা মুক্ত হইতে পারতাম, সমঝোতা গেলেই হয়ে যেত। কিন্তু সে তো সমঝোতার আপোষের মানুষ না, আপোষহীন, আল্লাহর প্রশ্নে আপোষহীন, দিনের প্রশ্নে আপোষহীন, সংগঠনের প্রশ্নে আপোষহীন ছিলেন। এই কারণেই তিনি 13টা বছর এই জেল জীবনকে বেছে নিয়েছিলেন। আর যেটা তার ইন্তেকালের যে মুহূর্তটা, এই মুহূর্তটা আমি কেন বলবো, সারা বিশ্ববাসী কথা বলবে যে তিনি হাসি মুখে দুনিয়ার মানুষকে বুঝিয়ে দিয়ে গেছেন যে যতই জেল হোক, জুলুম হোক, নির্যাতন হোক, আমি ভালো ছিলাম।
কারণ
এবং বিশ্বে একটা আলোড়ন পড়ে গিয়েছে, এটা আসলে ইতিহাসে
হ্যাঁ, আমি ভালো ছিলাম, আমি আল্লাহর রাহে ছিলাম, আমি আল্লাহর রাহে আসি, এটা তিনি যতই জুলুম করো আমি কিন্তু আল্লাহর রাস্তা থেকে সরি নাই, এটা এই মেসেজটা তিনি দিয়ে গেছেন হাসি মুখে।
সারা।
যতই নির্যাতন করো আমি কিন্তু কষ্ট পাইনি, তুমি মানে যতই নির্যাতন দিছো, রিমান্ড নিছো, আমাকে জেলের মধ্যে ছোট্ট ঘরের মধ্যে বন্দি করে রাখছো, আমি কষ্ট পাইনি, কারণ আমি এর থেকেও ছোট ঘর দিলেও আমি খুশি থাকতাম, কারণ আল্লাহ আমার জন্য এতটুকু মঞ্জুর করছেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দিচ্ছেন।